রেলের ব্যবস্থাপনাতেই ছিল বড়সড় গলদ। কাঞ্চনজঙ্ঘা নিয়ে চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করলেন রেলওয়ে সেফটি অফিসার। হুঁশ ফিরবে রেলওয়ের?
দুর্ঘটনার মাসখানেক পর আবারও সামনে এলো কাঞ্চনজঙ্ঘা বিপত্তির নতুন রিপোর্ট। তদন্ত রিপোর্টে রয়েছে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ। গলদ ছিল রেলওয়ের সামগ্রিক ব্যবস্থাপনায়। এর আগেও করমণ্ডল দুর্ঘটনা দেখেছেন দেশবাসী। তদন্তের রিপোর্ট জমা পড়েছিল দিল্লিতে। চায়ের দোকান থেকে প্রশাসনিক স্তর, সকলের আলোচনাতেই ছিল রেলের গাফিলতি। আবারও সেই একই ছবি, রেলওয়ের গাফিলতিতে প্রাণ গেল নিরীহদের। জমা পড়ল তদন্ত রিপোর্ট, সামনে এলো ঠিক কোথায় কোথায় গলদ ছিল।
যে মূলত রেল অ্যাক্সিডেন্টগুলো হয় রেল কর্তৃপক্ষের গাফিলতিতে। এক কথায় বলতে গেলে রেলের সঠিক দৃষ্টিভঙ্গি, মিশন এবং ভিশনের অভাবের জন্য। রেল বলছে যে সিগন্যালিং ব্যবস্থায় গন্ডগোল ছিল এবং সেই সিগন্যাল সঠিক সময়ে যদি নির্ধারিত হতো তাহলেই অ্যাক্সিডেন্টটা অ্যাভয়েড করা যেত। কিংবা যেটা সবচাইতে বড় কথা হচ্ছে যে ড্রাইভারের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার কথা এস এম এস, সেটাও কিন্তু করা হয়নি। এইসব গাফিলতিগুলো মূল কারণ যেটা আমরা দীর্ঘদিন প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত থাকার ফলে অনুধাবন করতে পারছি যে কর্মী সংকোচন এবং কর্মসংকোচন।
বারবার প্রশ্ন উঠছে রেলের ভূমিকা নিয়ে। দুর্ঘটনা ঘটছে, জমা পড়ছে তদন্তের রিপোর্টও, আবার পুনরাবৃত্তি। রেলের উপর থেকে আস্থা হারাচ্ছেন সাধারণ যাত্রীরা। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য সুরক্ষা কমিশনার জনক কুমার গর্গ তার রিপোর্টে জানান, সামগ্রিক রেলওয়ে ব্যবস্থাতেই নাকি ছিল গলদ। পাশাপাশি রিপোর্টে উঠে আসে রেলের কর্মীদের এই পরিস্থিতির জন্য উপযুক্ত প্রশিক্ষণই ছিল না। সাধারণ মানুষ প্রশ্ন করছে, আর কত প্রাণ গেলে হুঁশ ফিরবে রেলের? Bureau report, news Vanguard.